লিভার শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ। সুস্থ থাকতে লিভারের খেয়াল রাখতেই হবে। অধিকাংশ ক্ষেত্রে লিভার খারাপ হওয়ার কারণ হয় কিছু বদ অভ্যেস। জেনে নিন লিভার সুস্থ রাখার 10টা সহজ নিয়ম। লো ফ্যাট ফুডে না। ফ্যাটি লিভারের সমস্যা এড়াতে অতিরিক্ত মদ্যপান, তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলা উচিত ঠিকই, তবে লো ফ্যাট ফুড হইতে সাবধান। সুপার মার্কেটে গিয়ে লো ফ্যাট বা 99% লোয়ার ইন ফ্যাট লেখা ফুড কেনা অবিলম্বে ত্যাগ করুন। এইসব খাবার থেকে ফ্যাট বাদ দেওয়া হয় ঠিকই, কিন্তু স্বাদ ধরে রাখতে যোগ করা হয় প্রচুর পরিমাণ চিনি। এতে লিভারের সমস্যা আরও বেড়ে যায়। স্ট্রেস থাকলে খাবেন না। বোর হলে, এনার্জি কম লাগলে কি করি আমরা? অনেকেই এই সময় খাবার খেয়ে মুড ঠিক করতে চান। চিকিৎসকরা জানাচ্ছেন, লিভার সুস্থ রাখতে স্ট্রেসের সময় খাবার ছোবেন না। এই সময় হজম ঠিকমতো হয় না। 3, হার্বাল কেয়ার। শুনতে অদ্ভুত লাগলেও বেশ কিছু গাছের মূল রয়েছে যা লিভার সুস্থ রাখতে সাহায্য করে। ড্যানডেলিয়ন, মিল্ক থিসল বা হলুদের মূল লিভারের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। সাপ্লিমেন্ট। প্রোটিন বা ভিটামিন সাপ্লিমেন্ট খাওয়ার সময় সতর্ক থাকুন। এমন সাপ্লিমেন্ট বাছুন যা লিভার ডিটক্সিফাই করতে সাহায্য করে। Vitamin B complex, vitamin C liver পরিষ্কার রাখে। প্রোটিনের মধ্যে থাকা অ্যামাইনো অ্যাসিডও লিভার পরিষ্কার রাখার জন্য ভালো। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড লিভার সুস্থ রাখতে সাহায্য করে। ওষুধ থেকে সাবধান। বেশি কিছু ওষুধ লিভারের ক্ষতি করে। এসব ওষুধ থেকে দূরে থাকুন। কিছু পেন কিলার যেমন টাইলেনল বা কোলেস্টেরলের ওষুধ লিভারের প্রভূত ক্ষতি করে। 6, কফি চা। কফি চা খেলে শরীরে ক্ষতি হয়, এই কথাটা কতবার শুনেছেন? কফি খাওয়ার কিন্তু অনেক সুফল রয়েছে। গবেষণা জানাচ্ছে, নিয়মিত কফি খেলে লিভারের অসুখে আক্রান্ত হওয়ার ঝুঁকি অন্তত 14% কমে যায়। টক্সিন। ত্বকে বিষক্রিয়া লিভারের উপর খারাপ প্রভাব ফেলে। ত্বকের মাধ্যমে বিষ রক্তে শোষিত হয়, তাই স্প্রে টক্সিন থেকে দূরে থাকুন। প্ল্যান্ট প্রোটিন। লিভার সুস্থ রাখতে সবচেয়ে বেশি জরুরি সঠিক খাবার বাছা। অ্যানিমাল প্রোটিনের থেকে লিভারের জন্য বেশি ভালো প্ল্যান্ট প্রোটিন। ডাল, সবুজ শাকসবজি, বাদাম, ফাইবার খান। ইজি বুজিং। অ্যালকোহল লিভারের টক্সিন জমা করে, ফলে অতিরিক্ত মদ্যপান লিভারের ক্ষতি করে। তবে হালকা অ্যালকোহল শরীরের পক্ষে ভালো। হেলদি ফ্যাট। ফ্যাট শরীরের জন্য অত্যন্ত উপকারী, তাই লিভার সুস্থ রাখতে ফ্যাট ডায়েট থেকে একেবারে বাদ দিয়ে দেবেন না। হেলদি ফ্যাট খান। অলিভ, ওয়ালনাট জাতীয় খাবার হেলদি ফ্যাট থাকে। লিভারের সমস্যায় ডাক্তারের পরামর্শ নেওয়ার অনুরোধ করে BBNEWS উপস্থাপনায় মধুমিতা।